হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে শাহি ক্রিমি কাতলা ফিশ। তো আমি প্রথমে কাতলা মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এক এক আমি সব মাছগুলোকে ভেজে নিলাম। তো ওই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা সেরে নিব। তো আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিচ্ছি এবং পেঁয়াজগুলোকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিচ্ছি কষানোর জন্য। টমেটো কুচি দিচ্ছি, স্বাদ মতন লবণ, আদা রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ থেকেও কম, তারপরে এক চা চামচ থেকেও কম হলুদের গুঁড়া দিচ্ছি, এক টেবিল চামচ থেকেও কম মরিচের গুঁড়া দিলাম। আমি এখানে গরম মশলা অ্যাড করতেছি, যেটা শাহি মশলা। শাহি মশলাটা আমি এলাচ, দারুচিনি, লবঙ্গ, স্টার মশলা, শাহি জিরা, চিকন জিরা সব একসাথে পেস্ট করে নিয়ে একটা পাউডার তৈরি করে নিয়েছি। তো আমি এগুলো টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি কাঁচামরিচগুলো ভেঙে দিচ্ছি। তো আর এই মাছটা কিন্তু খেতে খুবই লাগ ভালো লাগে। তো আমি এখানে ক্রিমটা দিয়ে দিচ্ছি। এই ক্রিমটা আমি নিজেই তৈরি করা। তো দেখতে পাচ্ছেন আমি ক্রিমটা দিয়ে দিলাম। আর ক্রিমটা আমি মূলত দুধ দিয়ে করছি ঘন করে। তো এখানে আমি আর একটা গ্লাসে দুধের সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করে নিলাম। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি গোলাপ জল দিচ্ছি সামান্য পরিমাণ, এবং আমি অল্প একদম সামান্য পরিমাণ কেওড়া জলও দিচ্ছি। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে সবগুলো মাছ। আপনারা অবশ্যই একবার হলে এইভাবে তৈরি করে দেখবেন। আর এই দুধের মধ্যে কিন্তু আমি স্বাদ মতন চিনিও দিয়েছি, একদম অল্প পরিমাণ। তো আমি মাছগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে একবার না নেড়ে চেড়ে দেওয়ার পর আবার দ্বিতীয়বার নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মজাদার একটা রান্না। আমি বাকি দুধগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি বাকি দুধগুলো দিয়ে দিলাম। এটা পোলার সাথেও খাওয়া যায় কিংবা সাদা ভাতের সাথেও। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। আশা করি সবার ভালো লাগবে আপনাদের। তো আমি মরিচ দিচ্ছি, যেহেতু আমি আগে কাঁচা মরিচ দিয়েছি তাই বেশি দিব না। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার ক্রিমি শাহি ক্রিমি কাতলা ফিশ তৈরি হয়ে গেল। তো আমি বাকি যে বেরেস্তাগুলো উঠিয়ে রাখছিলাম সেই বেরেস্তাগুলো আমি মাছের উপর দিয়ে দিলাম। যেহেতু আমার রান্না শেষ, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।